আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
পাকিস্তান বনাম আফগানিস্তান কনফ্লিক্ট একেবারে তুঙ্গে। মানে পাকিস্তান যেরকম ভারতের দিক থেকে দিনের পর দিন ঠসছিল, সেরকম কিন্তু শুরু হয়ে গেছে আফগানিস্তানের সঙ্গেও ক্ল্যাশ। এবং এটা এই মুহূর্তের খবর জানিয়ে রাখি, এই যে মাঝে এতগুলো ঘটনাচক্র ঘটলো এবং আফগানিস্তান পাকিস্তানে আক্রমণ করলো, তার আগে আফগানিস্তানের কাবুলে এয়ার স্ট্রাইক করলো পাকিস্তান, মৃত্যুর খবরাখবর তো সবাই মোটামুটি পেয়েছেন। পাকিস্তানের মারা গিয়েছে প্রায় 58 জন সেনা, সাধারণ মানুষও কিছু থাকতে পারে, কিন্তু সেনা যে 58 জন মারা গিয়েছে সেটা মোটামুটি শিওর, তার থেকে বেশি ছাড়া কম নয়। কারণ পাকিস্তান অফিসিয়ালি স্বীকার করেছে যে তাদের 23 জন মারা গিয়েছে। আর পাকিস্তান যখন 23 জন মারা গিয়েছে স্বীকার করছে, তার মানে সেটা আপনি মিনিমাম ইন্টু 2 বা ইন্টু 3 ধরে চলুন, কারণ ওরা কখনোই প্রকাশ করে না সত্যিটা। আর যখন কোনো একটা বলে বা অ্যামাউন্ট তারা প্রকাশ্যে নিয়ে আসে, সেটা আপনারা ধরে রাখবেন যদি তাদের ক্ষতি হয় তাহলে ইন্টু 3, আর যদি বিপক্ষের ক্ষতির কোনো একটা তারা কাউন্ট দেখায় তাহলে অবশ্যই বুঝবেন যে এটাকে অন্তত পক্ষে 10 দিয়ে ভাগ করলে যেটা দাঁড়াবে সেটা হতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। অন্যদিকে আফগানিস্তানের 6 জন তো মারা গিয়েছে তারা স্বীকার করেছে, সেটাও সত্যি নয়, তার থেকে অনেক বেশি কিন্তু আফগানিস্তানেরও মারা গিয়েছে। কিন্তু এখানেই বিষয়টা শেষ নয়। এই যে ভারতের সঙ্গে আফগানিস্তানের একটা আলাদা ব্যাপার শুরু হয়েছে, সেটা একটা রাগের কারণ। পাকিস্তান ভারতের দিক থেকে কিন্তু মারাত্মক চাপে আছে। অপারেশন সিন্দুর 2.0 যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। অন্যদিকে আফগানিস্তানের সাইটে তাও কিছুটা রিল্যাক্স ছিল, এবার কিন্তু সেই রিল্যাক্সেশন আর থাকলো না। অন্যদিকে আফগানিস্তানের ক্রিকেটের যারা প্লেয়ার তারা বলেছে এর পরবর্তী সময় কোনো বাইল্যাটারাল সিরিজ হোক কিংবা অন্য কোনো সিরিজ হোক যেখানে দুই দেশ মুখোমুখি হবে, মানে পাকিস্তান এবং আফগানিস্তান, তারাও ঠিক ভারতের মতো হাত মেলাবে না পাকিস্তানের প্লেয়ারদের সঙ্গে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি দাঁড়িয়েছে। এবং এই যে আফগানিস্তান এবং পাকিস্তানের এই মুহূর্তে রিলেশন, সেটা দিনের পর দিন আরও খারাপ হবে। আজকে সকালবেলা শোনা যাচ্ছিল F-16 একটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে আফগানরা এবং তাদের যে রকেট লঞ্চার আছে, যা কাঁধের উপর থেকে লঞ্চ করা হয়, তাই দিয়ে আঘাত হানা হয়েছে। কিন্তু সেটার ব্যাপারে এখনও পর্যন্ত কনফার্মেশন পাওয়া যায়নি, এটা ভুল তথ্য হতে পারে। জাস্ট এরকম একটা সারাদিন চলছিল আবহাওয়া এবং খবর, তার জন্য আপনাদের এই বিষয়টা জানালাম। কিন্তু এই মুহূর্তের আরও একটা বড় আপডেট যেটা আপনাদেরকে না দিলেই নয়, সেটা হচ্ছে আফগানিস্তানে যেতে চেয়ে ভিসা আবেদন করেছিল দুজন সেনা অফিসার, তাদের বাতিল করা হয়েছে ভিসার আবেদন, মানে তাদের আফগানিস্তানে প্রবেশ করতে দেওয়া হবে না। কিন্তু তার থেকেও বড় ব্যাপার, ফিল্ড মার্শাল আসিম মুনির তিনি এবং বিদেশমন্ত্রী খোয়াজা আসিফ। খোয়াজা আসিফ সেই ব্যক্তি যিনি বলেছিলেন যে ওই রাফেল যুদ্ধ বিমান বা ভারতের যে 5টা বা 6টা যে যুদ্ধ বিমান তারা ধ্বংস করেছে অপারেশন সিন্দুরের সময়, সেই সমস্ত যে তথ্য তা রয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই ব্যক্তি বিদেশমন্ত্রী পাকিস্তানের, এই দুজন আবেদন করেছিল গত 2-3 দিনে আফগানিস্তানে যাওয়ার জন্য 3 থেকে 4 বার ভিসা আবেদন করে এবং তালিবান সরকার বা আফগানিস্তানের এই মুহূর্তে বর্তমান সরকার যারা রয়েছেন তারা একেবারে মুখের উপরে না করে দিয়েছে, তাদেরকে ঢুকতে দেবে না। এটাই শেষ নয়, এর পরবর্তী সময় এই যে ক্ল্যাশ এটা আরও বাড়বে এবং ঘরে বাইরে পাকিস্তান কিন্তু একেবারে আরও চরম বিপদের মুখে যেতে চলেছে। এমনিতেই খাইবার পাখতুনখোয়া যে প্রদেশ রয়েছে সেখানে টিটিপিরা মারাত্মক অ্যাক্টিভ, তার মধ্যে আবার আরও একটা সমস্যার মুখোমুখি হয়েছে কি, তাদের ঘরের ভিতরেও আগুন লেগে গেছে। বাইরে থেকে তো খাচ্ছিল মার, এবার ঘরের ভিতর থেকেও তাদের আগুন জ্বলে উঠল। টিএলপি বলে একটি সংগঠন আছে, তাদের যে প্রধান সাদ রিজভি, ওনার সম্ভবত গুলি লেগেছে আজকে মুরিদকেতে, যেখান থেকে যাচ্ছিল এরা পাকিস্তানের ইসলামাবাদে যে আমেরিকান সেন্টার রয়েছে, মানে আমেরিকান এম্বাসি, সেখানে প্রতিবাদ দেখাতে। বিষয় হচ্ছে গিয়ে গাজা, ইসরায়েল, আমেরিকার ভূমিকা এবং তার সঙ্গে পাকিস্তানের ভূমিকা। পাকিস্তান এতদিন ইসরায়েলকে কোনো দেশ হিসাবে মানেনি এবং এক প্রকার সেরকমই দেশ হিসাবে এবার তাদেরকে মান্যতা দিয়েছে, এরকমই কথাবার্তায় বোঝা যাচ্ছে শাহবাজ শরীফের। তারই প্রতিবাদে গিয়েছিল, সেই প্রতিবাদ ঠেকাতে পুলিশ গুলি চালায় এবং শেষ খবর অনুযায়ী 13 জনের মৃত্যু হয়েছে। অফিসিয়ালি 5 জন তো বলেই দিয়েছে মৃত্যুর খবর। এই হচ্ছে পজিশন। এবং সাদ রিজভি, যে কিনা এই টিএলপি সংগঠনের প্রধান মুখ, তার বাবাও ছিলেন একসময় প্রধান মুখ, এখন ছেলে, তার গুলি লেগেছে। এইটা কিন্তু টিএলপি মেনে নেবে না। আর টিএলপি যেরকমভাবে সংগঠন বা রাস্তায় যেরকম লোক নেমেছে, তারা যদি ঘুরে দাঁড়ায় আর এদের সবার মধ্যেই একটা ব্যাপার আছে, বুকে গুলি লাগুক তাও শেষ রক্তবিন্দু দিয়ে হলেও প্রতিবাদ করব, আন্দোলন করব। এই বিষয়টা অনেকটা বাংলাদেশের মধ্যেও রয়েছে। তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যে পাকিস্তানে আরও বড় আগুন লাগতে চলেছে। হয়তো এই রাত্রিবেলায় ভিডিও বানাচ্ছি বা সকালে আপনারা ভিডিওটা দেখছেন, পরবর্তী সময় আমরা হয়তো কাল সকালেই জানতে পারবো যে পাকিস্তানে আরও বড় দুর্ঘটনা ঘটে গেছে, এবং সেটা হওয়ারই। পাকিস্তান কোনোদিন কারোর উপকার করেনি, তাই পাকিস্তানের কোনোদিনও ভালো হবে না। অন্যদিকে সৌদি আরব যে একটা চুক্তি করেছিল, সৌদি আরবের উপরে হামলা হলে পাকিস্তানের উপরে হামলা মানে বোঝা হবে, বা পাকিস্তান সেখানে সৌদি আরবের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে, সেরকমই পাকিস্তানে কোনো হামলা হলে সৌদি আরবও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে, সে গুড়ে বালি। বলেইছিলাম, সৌদি আরব শুধুমাত্র আমেরিকার কথায় একটা ওই ললিপপ চোষার মতো সাইন করেছে এবং পাকিস্তানের সেনাবাহিনীকে অ্যাজ এ সিকিউরিটি গার্ড তারা নিয়ে যাবে সৌদি আরবের বিভিন্ন যে মক্কা, মদিনা এই ধরনের বড় বড় স্থানগুলো রয়েছে তার সিকিউরিটির দায়িত্বে। আর কিছুটা অর্থনৈতিক সুরাহা হবে পাকিস্তানের। বিষয় এটাই, সৌদি আরব যুদ্ধে জড়াবে না। আর পাকিস্তানের মতো দেশের সাথে যুদ্ধ করা মানে সৌদি আরব জানে তাদের অর্থনীতি একেবারে মুখ থুবড়ে পড়বে, কারণ এই মুহূর্তে পাকিস্তানের পাশে দাঁড়ালে একদিকে যেরকম আফগানিস্তান, অন্যদিকে ইরান ও একদিকে ভারত, সবার চাপের মুখে পড়ে যাবে। তাই সৌদি আরব কোনো মতে কাট করে অন্য রাস্তা দিয়ে ঘরে বসে থাকবে নিশ্চিন্ত। এই হচ্ছে গিয়ে পজিশন। পাকিস্তান যত ঢুকবে তত আনন্দ, পরের ছেলে পরমানন্দর মতো ঢুকুক, আরও ঢুকুক এবং চার ভাগে ভাগ হয়ে যাক, খুব তাড়াতাড়ি পাকিস্তানের আরও বড় সর্বনাশ হোক। আর পিওকে বলুন কিংবা আফগানিস্তানের সঙ্গে ভারতের যে 120 কিলোমিটারের একটা বর্ডার আছে, যেটা পিওকে মানে পাক অকুপাইড কাশ্মীরের মধ্যে রয়েছে, সেই স্থানটা উন্মুক্ত হয়ে যাক। আফগানিস্তানের সঙ্গে ভারতের আবারও সেই বর্ডার উন্মুক্ত হোক, আবার যোগাযোগ ব্যবস্থা হোক, তাহলে আমরা সরাসরি রাস্তার মাধ্যমেই কিন্তু আফগানিস্তানে জিনিসপত্র পাঠাতে পারবো। দুই দেশের সম্পর্ক মজবুত হবে এবং দুই দেশই উন্নতির পথে হাঁটবে, মাঝখান থেকে স্যান্ডউইচ হবে পাকিস্তান। এবং ওই যে পরের ছেলে পরমানন্দ, যত ঢুকবে তত আনন্দ। এবং এরা যত ঢুকবে কেন আনন্দ? কারণ এদের ঢোকাই দরকার। এদের ন্যায় নীতি যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু আমরা চাই আরও বড় সর্বনাশ হোক পাকিস্তানের। অন্যান্য খবরাখবরের জন্য চোখ রাখুন বাংলার খবর চ্যানেলে। কাল আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।